বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি আজকে আপনাদেরকে এখানে আঠারো শতাংশ জায়গা আছে, জায়গা দেখাবো। আর আমি আছি নোয়াখালী সোনাপুর পৌরসভার ভিতরে এবং সোনাপুর বাস স্ট্যান্ডের পিছনে আছে আমি। যারা নোয়াখালী বাস স্ট্যান্ডের সাথে জায়গা খোঁজেন তাদের জন্য খুব সুন্দর পরিবেশে একটি জায়গা সন্ধান নিয়ে আসছে। পৌরসভার ভিতরে গ্যাসের লাইন, বিদ্যুতের লাইন, পানির লাইন সহ যারা জায়গা খোঁজেন তাদের জন্য এই জায়গাটার সন্ধান নিয়ে আসছে। আঠারো শতাংশ জায়গা আছে, আপনারা চাইলে ছয় শতাংশ করে জায়গা নিতে পারবেন। এটা নোয়াখালী মাইজদী সদরের ভিতরে এটা পড়ছে এবং কি সোনাপুর পৌরসভার ভিতরে। তো যারা ইনশাল্লাহ চিনেন অবশ্যই চিনবেন। এবং কি বাস স্ট্যান্ড এখান থেকে দেখা যায়, ট্রেন স্ট্যান্ড, বাস স্ট্যান্ড এবং কি আমাদের সোনাপুর জিরো পয়েন্ট, সম্পূর্ণ জায়গাটা এখান থেকে আসতে মাত্র আপনার এই এক মিনিট হেঁটে গেলে সামনে দেখতেছেন সব কিছু। তো এই যে রাস্তাটা, এটা কিন্তু পৌরসভার ভিতরে যে রাস্তাগুলো সেগুলো এবং কি ড্রেন মেন এখানে সব কিছু আছে। এই যে বাড়িগুলো দেখতেছেন এগুলো সব কিছু ভাঙা চলে। এবং কি এই যে জায়গাটা হলো যে এটা, এই যে আপনারা চারপাশে যে নারকেল গাছ পালাগুলো দেখতেছেন ওই যে অপর পাশে, এবং কি এখানে দেখতেছেন আপনারা হয়তো ডোবা দেখতেছেন, কিন্তু আসলে এটা ডোবা না, অল্প একটু পানি জমে আছে, এই কারণে জায়গাটা এরকম দেখা যাচ্ছে। আর যিনি জায়গাটা বিক্রি করবে উনি আপনাদেরকে সম্পূর্ণ জায়গাটায় যে রাস্তা যে দেখতেছেন, আমি যে রাস্তার মধ্যে আছি এই রাস্তা লেভেল করে দেবে। পৌরসভার যে রাস্তা, এই রাস্তা লেভেল করে আপনাদেরকে ভরাট করে দেওয়া হবে। এবং কি পার্শ্ববর্তী আরেকটি জায়গা আছে ভরাট করা, সেম একই মালিকের জায়গা, ওই জায়গাটা ভরাট করা, ওই জায়গাটার মতনই আপনার এই জায়গাটা ভরাট করে দিবে। তো এই যে দেখতেছেন আমার সামনে যে জায়গাটা, এটাই আপনারা চাইলে এখানে আঠারো শতাংশ জায়গা চাইলে এটাও নিতে পারবেন। আর যদি কেউ চান যে ছয় শতাংশ করে জায়গা নেবেন, তাহলে ছয় শতাংশ করে ওনারা খুচরা মানে ভেঙে হলে বিক্রি করে দেবে। তো এই মুখটা মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ চড়া একটি মুখ, প্রায় আপনার একশো বিশ ফিট থেকে একশো ফিটের একটি মুখ আছে সামনে। তো আপনারা যদি প্লট করে নেন তাহলে ছয় শতাংশ করে আপনাদেরকে দেওয়া হবে। ওই মাঝখান দিয়ে আপনার একটা রাস্তা করে দেওয়া হবে, এভাবে কথা বলা হয়েছে, রাস্তাটা হবে। আপনি যদি ছয় শতাংশ করে নেন তাহলে এই যে দেখতেছেন পৌরসভার যে রাস্তাটা, এই রাস্তা থেকে একটু সামনে গেলে এই যে যদি আপনি এখান দিয়ে ঢোকেন, এই যে এটা কিন্তু ভরাট জায়গা, এটা কিন্তু রাস্তা করে দেবে, এটা রাস্তা করে দেব। আর ওই যে পিছনে একটি প্লট, মাঝখানে একটি প্লট এবং কি সামনে আরেকটি প্লট। তো এইভাবে চাইলে তিনটা প্লট করে আপনারা তিনশো আঠারো শতাংশ নিতে পারেন, অথবা কেউ যদি চান যে আপনারা শুধু ছয় শতাংশ নেবেন তাও নিতে পারেন। আর যদি কেউ চান যে পুরোটা নিয়ে যাবেন একসাথে একজনে, তাহলেও ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলা আপনারা এখন বাসা বাড়াই করলে এগুলা এখনই ভাড়া চলে, যেহেতু এগুলা আমাদের Sonapur college, Sonapur school, high school, primary school, মানে এখানে আপনার মসজিদ, মাদ্রাসা, বড় বাজার, বাস টার্মিনাল, যেহেতু আমাদের সব কিছু এখানে পৌরসভার জায়গা হিসাবে আপনারা বুঝেন সব কিছু এখানে আছে, সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। আর এখানে গ্যাসের লাইনও আছে, যেহেতু পৌরসভার জায়গা আমি তবু বলা লাগে না, তবু অনেকে হয়তো জিজ্ঞেস করেন আমাকে যে ভাই গ্যাসের লাইন আছে কিনা। এখানে গ্যাসের লাইনও আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওই যে ওটা হচ্ছে গ্যাস লাইন, যদি একটু লক্ষ্য করেন এই যে এটা, এটা কিন্তু একটা গ্যাসের লাইন, যে দেখতেছেন, এটা কিন্তু একটা গ্যাসের লাইন ওনারা ঢেকে রাখছে। তো এরকম আপনারা পৌরসভার ভিতরে যদি জায়গা কিনতে চান, এই জায়গাটা এরকম ওই পাশের মতো ছিল, এটা ওনারা ভরাট করছে বাইরে থেকে মাটি এনে। ওই যে অপর পাশে ওনাদের মাটি আছে, তো ওনারা চাইলে এই জায়গাগুলো আপনারা ভরাট করে দেবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো কাগজপত্র জমি সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস দলিল বা দলিল খাজনা খারিজ খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে আপনারা যে কোনো জায়গা জমি ক্রয় করবেন। আর এটা যদি নেন পৌরসভার জায়গা, সেই হিসাবে এক শতাংশ জায়গার মূল্য মাত্র সাত লক্ষ টাকা। পৌরসভার জায়গা ওনারা ভরাট করে দেবে, মানে ভরাট জায়গা, এক শতাংশ জায়গার মূল্য পড়বে সাত লক্ষ টাকা। যারা নেবেন সোনাপুর বাস স্ট্যান্ডের পিছনে এক শতাংশ জায়গার মূল্য সাত লক্ষ টাকা হইলে আপনারা ছয় চাইলে ছয় শতাংশ নিতে পারবেন অথবা তিনশো আঠারো শতাংশ তাও নিতে পারবেন। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।